Come on, Sniper 4, confirm 20%. Affirm. Sniper 1, double target respect 4, Bravo 65.
22শে April ভারতের জম্মু ও কাশ্মীরের পেহেলগামে এক ভয়াবহ হামলায় 26 জন নিহত হন পুরুষ, তাদের অনেকে ছিলেন সদ্য বিবাহিত। সেই ঘটনার প্রতিশোধ নিতেই 6 মে মধ্যরাতে ভারত হামলা চালায় এক সামরিক অভিযান, যার নাম অপারেশন সিঁদুর। এই নামটি শুধু একটি সামরিক অভিযানের নাম নয়, বরং ভারতীয় সামাজিক ও ধর্মীয় এবং রাজনৈতিক আবেগকে ঘিরে এক নতুন বার্তা তৈরি হয়েছে। আজকের ভিডিওতে আমরা জানব কি এই অপারেশন সিঁদুর, এর পেছনের তাৎপর্য এবং কেন এটি দুদেশের মধ্যে উত্তেজনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তান এবং পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে চালানো এই হামলায় ভারতের দাবি, লস্কর-ই-তৈবা সহ একাধিক জঙ্গি সংগঠনের ঘাঁটি ধ্বংস হয়েছে। সেনাবাহিনীর মুখপাত্র কর্নেল সোফিয়া কুরেশি জানিয়েছেন, এই হামলার লক্ষ্য ছিল গোয়েন্দা ভিত্তিক তথ্য নির্ভর প্রতিক্রিয়া, যেখানে কেবল জঙ্গি স্থাপনাগুলোকে ধ্বংস করা হয়েছে। কিন্তু পাকিস্তান বলছে অন্য কথা। তাদের দাবি, এই হামলা সাধারণ বেসামরিক মানুষ, এমনকি শিশু ও নারী নিহত হয়েছে। এই অভিযানের সবচাইতে আলোচিত দিক হচ্ছে এর নাম অপারেশন সিঁদুর। সিঁদুর যেটি হিন্দু বিবাহিত নারীর কপালে এক গুরুত্বপূর্ণ প্রতীক। এটি শুধু একটি ধর্মীয় রীতি নয়, বরং এক নারীর বিবাহিত জীবনের চিহ্ন।
এই নামকরণের পিছনে আবেগজনিত কারণও রয়েছে। পেহেলগামের হামলায় যেসব পুরুষ নিহত হয়েছেন তাদের স্ত্রী হঠাৎ করেই বিধবা হয়ে পড়েন। আর সেই দুঃখ এবং শোকের প্রেক্ষাপটে ভারতীয় সেনাবাহিনী এই প্রতিক্রিয়াকে নারীর সম্মান রক্ষার লড়াই হিসেবে তুলে ধরেছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে অপারেশন সিঁদুরের ইংরেজি পোস্টারে লেখা হয়েছে অপারেশন সিঁদুর, যেখানে ও অক্ষরের জায়গায় দেখানো হয়েছে সিঁদুরের পাত্র এবং গড়িয়ে পড়া সিঁদুর। সোশ্যাল মিডিয়ায় এই নাম হয়ে উঠেছে এক আবেগের প্রতীক। অনেকেই বলছেন, যারা ধর্ম বেছে বেছে হিন্দু পুরুষকে হত্যা করেছে তাদের বিরুদ্ধে এই নামটাই ছিল সবচেয়ে উপযুক্ত জবাব। পেহেলগামে নিহত কৌস্তুভ গণবটের বিধবা স্ত্রী সঙ্গীতা বলেন, সেনাবাহিনীর অভিযান খুব ভালো হয়েছে এবং এই নাম নারীদের সম্মান করেছে। আরেক ভিকটিম মঞ্জুনাথ রাওয়ের মা বলেন যে প্রধানমন্ত্রী মোদী যে জবাব দিয়েছেন সেটি ছিল প্রত্যাশিত। অপারেশন সিঁদুর নিয়ে ভারতের সরকারি ব্রিফিংয়ে প্রতিরক্ষা বাহিনীর যে দুই নারী অংশ নেন, সোফিয়া কুরেশি তাদের একজন, অন্যজন উইং কমান্ডার ভূমিকা সিং। কীভাবে কখন পাকিস্তানের নিয়ন্ত্রিত কাশ্মীর এবং পাকিস্তানে সন্ত্রাসী গোষ্ঠীর ঘাঁটি ভারত বাহিনী গুঁড়িয়ে দেয়, সোফিয়া ও ভূমিকা তার বিবরণ দেন। কর্নেল সোফিয়া কুরেশি ভারতীয় সেনাবাহিনীর সামরিক যোগাযোগ ও ইলেকট্রনিক অভিযানের অন্যতম শাখা লিগ্যাল কোরের অন্যতম শীর্ষ কর্মকর্তা। একাধিক যুগান্তকারী সাফল্যের সঙ্গে জড়িয়ে আছে তার নাম। সোফিয়ার সঙ্গে ছিলেন বিমান বাহিনীর উইং কমান্ডার ব্যোমিকা সিং। বোম শব্দের অর্থ মহাশূন্য আর ব্যোমিকা নামের অর্থ আকাশকন্যা। আকাশকন্যা যে মহাশূন্যে বিহারী হবেন তাতে আশ্চর্য কি?
20 low.
Viper 1. Viper 1, targeted 4, Bra 060, 16, 5000.
Copy.
Operation Sindoor এখন শুধু একটি সামরিক প্রতিক্রিয়া নয়, বরং এটি হয়ে উঠেছে শোক, প্রতিশোধ ও সম্মানের এক প্রতীক। তবে এর আসল মূল্যায়ন সময় করবে, এই অভিযানের সন্ত্রাস কমাবে না আরও দ্বন্দ্ব বাড়াবে। আপনার মতামত কি এই অভিযান সম্পর্কে? মন্তব্য জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আরও বিশ্লেষণ দেখার জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।